আমি ভাই আগে সেলুনে কাজ করতাম, পরে দেশের বাইরে গেছিলাম, ওইখানে পাঁচ মাস ছিলাম পাঁচ মাস ছিলাম এবং কি তিন মাস পরে আমার অসুস্থ হইলো। পরে ওইখানে পাইলসের সমস্যা হয়েছিল, পরে ডাক্তার দেখালাম, বললো যে অপারেশন করতে হবে। অপারেশন করালাম, দেড় মাস ভালোই ছিলাম। তারপর থেকে আপনার হলো ইনফেকশন হইলো। ইনফেকশন হওয়ার পরে ব্যথা জ্বালা যন্ত্রণা, আপনার ঘুমাইতে পারি না, খাইতে পারি না, বসতে পারি না। পরে কোম্পানি দেশে পাঠাই দিল আপনার ছয় লাখ টাকা একদম মার। তারপর দেশে এসে আপনার হলো একাশি হাজার টাকা দিয়ে শুরু টেস্টি করালাম। এখন ওষুধপাতি আরও খাইতেছি, কিন্তু কোনো পরিবর্তন নাই। এখন বাংলাদেশে এসে পরীক্ষা করানোর পরে আপনার ক্যান্সার ধরা পড়ছে। তো এখন ক্যান্সারের তো কোনো ওষুধ নাই ভাই। টাকা পয়সা তো আমাদের যা ছিল বাইরে গেছিলাম, এবং কি বাড়িতেও যা ছিল সব বিক্রি মিক্রি করে যতটুকু সম্ভব করাইছি। করানোর পরে আপনার এখনও ব্যথায় জ্বালা যন্ত্রণায় ঘুমাইতেও পারি না, খাইতেও পারি না। এবং কি তিনটা বাচ্চা কাচ্চা আছে, এক দুই মেয়ে এক ছেলে, দুই মেয়ে যমজ, এক ছেলে হয়েছে পরে আপনার। এখন এই বাচ্চা কাচ্চাও মনে হয় যে পালতে পারতেছি না, নিজে খাবো না ওদেরকেই খাবো না নিজে ওষুধে খাবো, খুব কষ্টে আছে ভাই। এইভাবে জীবনযাপন চলতেছে, কিন্তু গত তিন মাস ধরে ভাই কোনো ওষুধপাতি খাইতে পারতেছি না, এমনকি টাকা পয়সাও নাই, সবই মানে সব শেষ, পরীক্ষা করাইতে পারতেছি না। এখন বাধ্য হয়ে মনে হয় যে আপনার হোমিও খাইতেছি। হোমিও খাওয়ার পরও আপনার এখন তো পরিবর্তন আসে না, আগের মতোই আছে, কিন্তু খাইতেছি। এখন কি করব, যে থেরাপি দিতে বলছে পাঁচ ছয় লাখ টাকা লাগবো, আমাদের তার এত টাকা পয়সা নাই। কারণ দিন কামাই করে দিন খাই, এমন কিছু নাই যে বিক্রি করব। যা ছিল বিক্রি আগে করে ফেলাইছি, তো এখন আর করার মতন আপনার কিছুই নাই। বাইরে রাখছি ভাই তিনজন বাচ্চা কাচ্চা তো আর পালা যায় না, বুঝেন নাই, কাম করতে পারি না, কিছু করতে পারি না একাই। বাবা আছে গাড়ি চালায়, তারও গাড়ি নাই, সব শেষ ভাই। আমার আর এখন বেচার মতন খাওয়ার মতন কিছুই নাই। যে সারাদিন পরে একবার বসছি, বসতে পারি না, পয়সা ভাত খেতে পারি না, শুয়ে শুয়ে খাইতে হয়, আপনার দাঁড়াইতে পারি না, চলতে পারি না, কি করব। এটা আপনার শক্ত কিছুতে বসলে প্রচুর ব্যথা লাগে, আর আরও নিচে থেকে অনেক ব্যথা লাগে, তাই মানে কম্বল দিয়ে বসতে হয়। খাবার বসলে ওইটা বিছিয়ে বসি খাবার খাই। এখন বাচ্চা কাচ্চা না থাকলে বাচ্চার কোনো ইচ্ছা ছিল না, এখন বাচ্চা কাচ্চা আছে, বাঁচতে হবে। এখন চাওয়া ভাই আপনাদের সকলের কাছে, এবং কি আমার যত মা বাপ ভাই বোন আছে সবার কাছে আমার চাওয়া একটাই, যে তারা যাতে কিছু কিছু দিয়ে জানি আমার হেল্প করে জানি, চিকিৎসা করার মতন জানি কোনো আর্থিক অবস্থা জানি হেল্প করে। এর থেকে বেশি ভাই আমার চাওয়ার কিছুই নেই। হ্যাঁ, আমার ছেলে মেয়েদের জন্যই আমি বাঁচতে চাই ভাই, আমার নিজের জন্য বাঁচার কোনো প্রয়োজন ছিল না, তাদের জন্য তাদের মুখ মিশে এখন আমার বাঁচতে হবে। সেই জন্যে আমি সকলকে বলতেছি ভাই, আপনারা যতটুকু সম্ভব আমাকে কিছু কিছু সাহায্য করেন। দেখেন একটা মানুষকে যদি বাঁচানো যায় এভাবে, দশের বোঝা একের লাঠি, দশ জনে মিলে সাহায্য করলে একজন বাঁচানো ভাই কোনো ব্যাপার না।